আসসালামু আলাইকুম। একটি সমিতিতে যতজন সদস্য আছে প্রত্যেকে তত পনেরো টাকা করে চাঁদা দেওয়ায় মোট সাতশো পঁয়ত্রিশ টাকা হলো। সদস্য সংখ্যা কত? তো যতজন সদস্য সংখ্যা দেয়া নেই, তো আমরা ধরে নিই, আমরা ধরে নিই মনে করি মনে করি সদস্য সংখ্যা সদস্য সংখ্যা সমান সমান এক্স জন। তাহলে প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে তো প্রত্যেকে কত টাকা চাঁদা দিল? প্রত্যেকে চাঁদা দেয়, প্রত্যেকে চাঁদা দেয় কত করে? পনেরো টাকা করে। তাহলে পনেরো এক্স জন। এই যে প্রত্যেকে চাঁদা দেয় মোট প্রত্যেকে তত পনেরো টাকা করে, মানে যতজন সদস্য তার সাথে আরো পনেরো টাকা করে চাঁদা দেয়। তাহলে প্রশ্ন মতে কি হবে যে সদস্য সংখ্যা যতজন গুণ কত টাকা চাঁদা উঠছে, পনেরো এক্স টাকা চাঁদা উঠছে। তাহলে মোট কত টাকা হলো? সাতশো পঁয়ত্রিশ টাকা হলো চাঁদা। তাহলে বুঝতে পারছেন যে প্রত্যেকে চাঁদা কত উঠছে, যে যতজন মানে এতজন চাঁদা দিছে, এক্স জন চাঁদা দিছে, কত টাকা করে চাঁদা দিছে, পনেরো এক্স টাকা করে চাঁদা দিয়ে হয়েছে কত? সাতশো পঁয়ত্রিশ টাকা। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করবো। তাহলে পনেরো এক্স স্কোয়ার ইকুয়াল টু সাতশো পঁয়ত্রিশ বা এক্স স্কোয়ার সমান সমান সাতশো পঁয়ত্রিশ ভাগ পনেরো, তাহলে এটা যাচ্ছে উনপঞ্চাশ বার বা এক্স স্কোয়ার সমান সমান সাতের স্কোয়ার, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে এক্স সমান সমান হচ্ছে সাত জন। এটাই হলো অ্যান্সার যে সদস্য সংখ্যা কত? সাতজন। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।